হ্যাঁ
জাল লাহালে এখন
সারা জাল। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই যে ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরতে আসছি। আমরা জাল ছাড়া শুরু করলাম। আজকে আমাদের এই যে ইলিশ ধরার জন্য বিখ্যাত এই ভাই চান্দডিঙ্গার ভিতরে, এই ভাই নাই আইছি। ইলিশের যে জাল ফেলতেছেন দেখেন, এই যে জালের ড্রাম
না আসলে তো এখনকার যুগে না, আগে জাল ছাড়লেই কমসে কম এরা নব্বই একশো, এর কোনো মধ্যে ভুল নাই।
একদম হয়তো আগে ইলিশ কত বেশি আছিল, বর্তমান ইলিশ কম, বর্তমান ইলিশ কম, তাই না
কত বেশি আছিল, এক নালা নদী আছিল। বর্তমান ঠান্ডা যুগে ইলিশ কম, তাও রাতে মাঝে মাঝে তাও বিশটা বাইশটা
দর্শক? বিশটা বাইশটা করে রাতের বেলা ধরে।
রাতের বেলায় বাজে।
দর্শক এই যে দেখেন, নাই বসে আপনাদেরকে দেখাইতেছি ইলিশ ধরার দৃশ্য, কিভাবে জাল ফেলায় ইলিশ ধরা জাল।
দর্শক
এই যে ভাই জাল ছাড়তেছে, আমরা সরাসরি দেখে দেখাতে
দর্শক আর ধৈর্য ধরে থাকেন, সময় আসুক আমরা করে দেখাবো।
<laughs> সময় আসলে দেখাবো কি ধরনের ইলিশ হয়।
মালিক যদি বাঁচা রাখে হ্যাঁ কি ধরনের ইলিশ হয় দেখাবো।
কিন্তু এখানে ভাই একা একাই জাল ছাড়েন, একাই জাল, এই যে নাও বাইতেছেন, একাই জাল ছাড়তেছেন,
একা একাই আপনাদের অনেক ইলিশ দেখাবো।
একাই ইলিশতে ধরবো। এই যে নদীর দৃশ্য দেখাইতেছি, একদম দেখেন নির্মল, কোনো বা হাওয়া নাই, বাতাস নাই, একদম পরিষ্কার পানি। এই যে একদম পরিষ্কার পানিতেই জাল, বেশি জাল ফেলানো হয় না। এখানে প্রায় হাজার হাত জাল আছে, কিন্তু না, এখান থেকে দুই আড়াইশো হাত জাল মাত্র ছাড়বো, ছাড়লেই মানে পুরা ভাটা হয়ে যাবো। কারণ এখানে যে স্যার আগে যায় নদীটা খুব আটো হয়েছে, এখানে তো অনেক বড় দেখতেছেন, কিন্তু এই পাহাড়ের ওইখানে যায়, এই যে দেখেন এদিক থেকে চর পড়ে গেছে, যা ওইখানে যায় নদী একদম ছোট, তো যার জন্য ওই যে দেখেন সামনে ওইখানে নদী একদম সেনো দেখা যাইতেছে, ওইখানে যায় তাই নদী ভরা জাল হয়ে যায়। জাল ফেলতেছেন, প্রায় শেষে আইলো যে না
যে যে জাল ছাড়তেছি এক মোড় থেকে জাল ছাড়ছি, এক মোড় থেকে মাছ ধরে ধরে লাভ পাচ্ছি
ইলিশ।
ইলিশ। আচ্ছা কথা একবারে
তা ভিডিও যারা থাকবেন অনুরোধ রইল, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমরা তো নাই বসে আপনাদেরকে দেখাইতেছি, ভিডিও ভালো না লাগলেও দেখবেন, দেখতে দেখতেই ভালো লাগবে। দর্শক আমরা প্রতিনিয়তই আপনাদেরকে আপনাদের মনোরঞ্জনের জন্য আমরা সরাসরি এরকম নদীতে এসে দেখেন, নদীতে এসে নৌকায় বসে বসে আপনাদেরকে ভিডিও তৈরি করে দেখাই কিভাবে মাছ ধরে।
খাই গেলাম না,
একশো পার্সেন্ট জেনুইন, আমরা কোনো আপনাদের ফলস কিছু দেখাই না। তো যাই হোক, কথা বলতে বলতেই জাল ছাড়া শেষ না ভাই? আরো কিরম ছাড়া বাকি আছে?
আর শেষ শেষ আর ছাড়ব না, না আছে ছাড়বো না।
হ্যাঁ শেষ না? আর ছাড়বা না? ও, এই যে জাল ছাড়া শেষ, আর ছাড়বো না, যা আছে। আমরা যে জায়গায় বসে আপনাদেরকে দেখাইতেছি নদীতে, এটি ভারতবর্ষের আসাম রাজ্যের ধুবড়ী জেলার অন্তর্গত, এটি চান্দডিঙ্গা পাহাড়। এই যে পাহাড়টি দেখাইতেছি, এই পাহাড়ের সাথ দিয়েই বয়ে গেছে ব্রহ্মপুত্র নদীটি।
এই নদীতেই ইলিশ মাছ ধরতে অনেকেই কমেন্ট করে থাকেন কোথার থেকে দেখাইছেন, সেই উপলক্ষেই বলে দেওয়া। দর্শক, এই যে জাল ছাড়াও শেষ, হয়তো আমাদের এক দুই মিনিট দেরি হয় কোনবার সময় জাল তোলানো মানে উঠানো শুরু হয়ে যায়। জাল তুলে শেষ দিলাম, এখন আমাদের জাল উঠানো পর্ব। দর্শক দর্শক দেখেন নদীর স্রোত আপনাদেরকে দেখাইতেছি, দেখেন, দেখছেন পানি আর ইলশা মাছ স্রোত না থাকলে হয় না।
মাছ দূরে ভাই
দেখেন দেখেন পানির সাথে কত বালু, এই যে পরিষ্কার, এই যে যে বালাগুলো দেখা যাইতেছে, এই যে দেখেন, দেখছেন? এই যে বলছিলাম যে এইখানে নদী খুবই আটো, এই যে দেখেন, এই যে এই যে এখন জালটা উঠাইয়া দেবো, এই আটো জায়গায় আসি, এখন আমাদের জাল উঠানো শুরু হয়ে যাব। এই যে বিসমিল্লাহ বিল্লাহ জাল উঠানো শুরু করলো ভাই। এই যে খুবই স্রোত তো, খুবই স্রোত, এই যে দেখেন পাক পানির একদম, এই যে দেখাইতেছি পানি, দেখেন
না আসল কথা যে আমি চ্যাংরা মানুষ হলে হলে আমি অত গল্প করলে মাসে যে বেশি গল্প করে, কিন্তু আমার মতো মানে মনে হয় আমার তো বয়স হলে হলে আমার মতো মানে ইলশা মাছ ইলশা গাইরা মাছ আর কি মারবে না।
পানি না
গাইরা মারছি মোটামুটি কোনো কোনো বাড়ায় বারো কেজি চোদ্দ কেজি মতো তুলছি।
গাইরা মাছ
হ্যাঁ এখন মারবে না কয়টা করবো হ্যাঁ বাদ দিছি। গাড়ি মার তাহলে খাটনি খুব, গাড়ি মার তাহলে শ্যালো নাকবো, শ্যালো ছাড়া লাভ নাই।
বহুত দূর যাওয়া লাগে।
হ্যাঁ এখান থেকে বাড়াতে পারবো ডাইরেক্ট চুনারি মুসুর না করে জাল তোলা না, চুনারি মুসুর না করে জাল তোলা না।
হ্যাঁ
এদিকে সারবে ডাইরেক্ট মুসুর ঘুরে উঠবো, ওই বড় আর যেসব নামবো সেসব তোলা না, তাছাড়া তোলা হবে না।
এত লম্বা করে
সেটাই তো বারো চোদ্দ কেজি যা থাকে একবার করে মাছটার যাওয়ার ক্ষমতা নাই, একটা একটা মাছ যাওয়ার ক্ষমতা নাই।
গাইরা মারা জালের থেকে না।
যেটা তোমার এখন হঠাৎ যেটা ফাঁসা ফুসা তো গেল, তাছাড়া দম নাই।
হ্যাঁ
মহিলা জানা গো মাছ ধরে বেলা কি বেলা মাছ কম ভাইয়া আছে করে লেগে যাচ্ছে না।
মাছ মানে সকালবেলায় বেশি থাকে নাকি?
আজকে আবার অত সকালে আসিনি,
হ্যাঁ
আইসি রাত গেছি না, ঘুমোতে উঠছি এত অনেক
এই যে দেখেন জালের ভাসান কি সুন্দর দেখা যাইতেছে, একটার পর একটা একটার পর একটা, এই যেরকম বড় এই যে টানাটানি হইতেছে।
জাল
ইলিশ আমরা এখনো পাই নাই না, এই যে বহুত জাল আছে,
ইলিশ এখনো পাইলাম না, অনেক জাল আছে কিন্তু ইলিশ পাইলাম না এখনো। অনেক জাল আছে ইলিশ এখনো পাইলাম না, জাল মধ্যে গোনা দেখি নাকি জালে বাসে।
জাল গোনাইছে নাকি? আরো তো জাল থাকা নাকি। দর্শক এই যে দেখেন আমাদের কত ইলিশ, ওই যে দেখছেন, আমি ভালো করে দেখাইতেছি আপনাদেরকে, বিশ্বাস করবেন না।
খালি বড় হয়েছে এখন দেখেন
ভাটায় এই যে আমরা কয় ভাটা দিয়ে এই যে কত ইলিশ ধরছি, এই যে এগুলো এখানে এক জায়গায় জমা আছে, এই যে দেখাইতেছি।
নাই, ডোবরা বোঝাই করে থইছি ইলিশ, কিন্তু এই ভাটায় আমরা ইলিশ এখনো হাতের কাছে পাই নাই। পামু, জাল ওইখানে ভাসে না কে,
সব আউটা আউটা ওখানে করছে সব।
প্রতি ভাটাই আসে আমার জাল, মানে প্যাঁচ পড়া লাগে জাল না।
আইডা পেঁয়াজ পড়া নাকি, আইডাই পেঁয়াজ পড়া নাকি, ওই যে পেঁয়াজ পড়ছে দিশা বাড়াতে তো ছাড়িয়ে ছিলাম।
হ্যাঁ, মানে তো জালও তো লম্বা, এখানে প্যাঁচ পড়ছে, মানে পাকের মধ্যে জাল প্যাঁচ পড়ছে,
মানে কভার হাতে হাতে হতো তো মানে ভিডিও মানে মিল গেল গো,
ওই জন্য দেখা যায় না। হিলসা মিক্স হইতেছে,
মিক্স দেখাইছে দেখাইছে মিক্স কিন্তু দেই না তো মিলছে না।
দে দেখা যায় না না।
স্যার ভিডিও
দর্শক ইলিশ আমরা তো দেখতেছি না এখনো, অনেক সময় হলো।
দর্শক কিছু মানে মিস গেল, ভাড়া যাই উল্টো উল্টো গেছে দর্শক।
জাল উল্টা পাল্টা না, জাল এখানে ডবল পেঁচাইছে নাকি?
হ্যাঁ
এ হে, জাল পেঁচ খাইছে।
দর্শক
দেখি তাও পুরাটা না দেখলে কি দেখি। ও
দর্শক কিছু মাছ কিন্তু মিস
নাই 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 নাই, শেষ, জাল তোলা শেষ।
দর্শক মিস।
দর্শক আমাদের মাছ হয় নাই এই ভাটায়। যাই হোক, আগের ভাটায় উঠানো ইলিশই আপনাদেরকে দেখাইলাম, এই যে আবারও দেখাইতেছি। দেখেন এই যে কি পরিষ্কার ইলিশ, এগুলাই আগের ভাটায় আমরা কিন্তু ধরছিলাম। হ্যাঁ, দুই ভাটায়, এই কিন্তু এই ভাটায় মাছ আমরা একটাও হয়নি, আসেনি। মাছগুলো এরকম ঠান্ডায় থুইছি যাতে ভালো থাকে। যাই হোক, আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।